ফেঁসে যাচ্ছেন মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. এর মধ্যে তিনি যথেষ্ট বিতর্কের মধ্যে পড়ে গেছেন। একইভাবে বিতর্ক নিশ্চয়ই শুরু হবে তার যিনি প্রধান পরামর্শক ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। এবং যেদিন থেকে অ্যাডভোকেট তাজুল ইসলামকে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, সেদিন থেকেই আমি এ বিষয়ে কথা বলেছি বেশ কয়েকবার। এটি কি প্রতিহিংসার জায়গা থেকে এই ট্রাইব্যুনালে তাকেই চিফ প্রসিকিউটর করতে হলো? কি কারণে? এই ট্রাইব্যুনাল তো গঠন হয়েছিল মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য, এবং তাজুল ইসলাম মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যতগুলো মামলা হয়েছে সেই মামলা যারা আসামি, জামাতের অন্যতম যারা শীর্ষ নেতা ছিলেন, তাদের অধিকাংশের প্রধান আইনজীবী ছিলেন। এখন এসে যে বিষয়টি দাঁড়াচ্ছে, তাকে খুব স্বাভাবিকভাবেই যদি কোনো মামলা রিভিউ করতে হয়, তাকে ওই মামলার যারা আসামি ছিলেন, যাদের পক্ষে তিনি কাজ করেছেন, এখন তাদের বিরোধিতা করতে হবে। তার কারণ এই মামলাগুলো পরিচালনা করবে কে? বাদীপক্ষ কারা? রাষ্ট্রপক্ষই তো। রাষ্ট্রপক্ষের আইনজীবী তো প্রসিকিউশন টিম ট্রাইব্যুনালের, এবং সেই ট্রাইব্যুনালে তিনি চিফ, প্রধান। এখন এটিএম আজহারুল ইসলামের পক্ষের প্রধান আইনজীবী ছিলেন তাজুল ইসলাম। এটিএম আজহারুল ইসলামের যে মামলায় তার মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে, তার বিরুদ্ধে রিভিউ আবেদন করা হয়েছে। এখন এই রিভিউ আবেদনের বিরোধিতা করবে কে? রাষ্ট্রপক্ষ। এখন রাষ্ট্রপক্ষের প্রধান আইনজীবী হিসেবে অ্যাডভোকেট তাজুল ইসলামকে বিরোধিতা করতে হবে। তিনি এই মামলায় সরাসরি আর্গুমেন্ট করেন আর না করেন, স্বয়ংক্রিয়ভাবে তার উপরে তো দায় বর্তায় যায়। এখন বিষয়টি হয়ে দাঁড়িয়েছে কনফ্লিক্ট অব ইন্টারেস্টের বিষয়, অর্থাৎ তিনি একবার এই আসামির পক্ষের আইনজীবী হিসেবে কাজ করেছেন, এখন সেই আসামির বিরুদ্ধে তাকে দাঁড়াতে হবে। বিষয়টি কেমন? যেহেতু স্বার্থের সংঘাত, এখন এই বিষয়ে আইনজীবীদের পেশাগত আচরণ নিয়ে কি বলছেন যারা এ বিষয়ে অভিজ্ঞ, আইন অভিজ্ঞ, যেমন শাহদীন মালিক, তিনি গণমাধ্যমকে বলছেন, প্রথম আলোকে বলেছেন যে একটি মামলায় একজন আইনজীবী কখনো পক্ষ পরিবর্তন করতে পারেন না, অর্থাৎ কখনো বিবাদীর পক্ষে থাকলে আবার পরে বিবাদীর বিপক্ষে যেতে পারেন না। রাষ্ট্রপক্ষ বা কোনো ট্রাইব্যুনালের আইনজীবীর ক্ষেত্রেও এটা একইভাবে প্রযোজ্য। তিনি বলছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো খুবই স্পর্শকাতর, তাই এই মামলায় আরো বেশি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন ছিল। আজহারুল ইসলামের মামলার ক্ষেত্রে কোনো আইনজীবী পেশাগত আচরণ ও শিষ্টাচার বিধি লঙ্ঘন করেছেন কিনা তার বার কাউন্সিলের যে বিধিগুলো রয়েছে সেগুলো যাচাই বাছাই করে দেখা উচিত। এখন বার কাউন্সিলের বিধিমালায় কি বলা আছে? যেহেতু বার কাউন্সিল হচ্ছে আইনজীবীদের পেশাগত আচরণ এবং শিষ্টাচারের বিষয়টি নিয়ন্ত্রণ করে, বার কাউন্সিলের যেই বিধি তার 2 নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে, বর্তমান মক্কেল বা পুরাতন মক্কেল, যে মক্কেলই হন না কেন, তার মামলা পরিচালনাকালে একজন আইনজীবী যদি মামলা সংক্রান্ত কোনো গোপনীয় তথ্যাদি সম্বন্ধে অবগত হয়ে থাকেন, তবে উক্ত আইনজীবী উক্ত তথ্য নির্ভর কোনো মামলায় উক্ত মক্কেলের বিরুদ্ধে বা বিপক্ষে আইনজীবী হিসেবে নিয়োজিত হতে পারবেন না। আবার 4 অনুচ্ছেদে বলা রয়েছে, একজন আইনজীবী পরস্পর বিরোধী কোনো ব্যাপারে কোনো মক্কেলের প্রতিনিধিত্ব করতে পারবেন না। খুব খুব সহজ। অর্থাৎ আমি যদি কোনো ব্যক্তির, আমি যদি আইনজীবী হতে পারি, কোনো ব্যক্তির পক্ষের আইনজীবী হিসেবে বা কোনো আসামির আইনজীবী হিসেবে যদি আমি যুক্তিতর্কে দাঁড়াই আদালতে, এবং আমাকে দাঁড়াতে গেলে তো সেই আইন, সেই মক্কেল বা আসামির সবকিছু আমার জানার কথা, এবং সেগুলো আমি জেনে গেলাম, পরবর্তীতে আবার সেগুলো জেনে তার বিপক্ষে আইনজীবী কাজ হিসেবে কাজ করলাম, সেটি তো হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। যেহেতু আমি তার দুর্বলতাগুলো সব জানি, এমন জেনে আবার তার বিরুদ্ধে দাঁড়াচ্ছি, খুবই সহজ একটি বিষয়। প্রথমে মনে হতে পারে যে খুব জটিল কিছু, আসলে জটিল কিছু নয়। অতএব কি করবেন এখন তাজুল ইসলাম? এবং এই অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, তিনি কিন্তু এই ট্রাইব্যুনালেরই যে বিচারক টিম ছিলেন, মানে বিচারক টিম ছিল, তাদের রুলের শিকার হয়েছিলেন, রুলের মধ্যে পড়েছিলেন, অর্থাৎ আদালত অবমাননা তিনি করেছিলেন। কি করেছিলেন? এই এটিএম আজহারুল ইসলামের ক্ষেত্রেই তিনি তার যে মামলার রায়, সেই রায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে বলেছিলেন, এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম যে তথ্য প্রমাণ বা সাক্ষ্য হাজির করেছে তা বিচারকদের উচিত ছিল ডাস্টবিনে ছুঁড়ে ফেলা। সেটি না করে তারা তার বিরুদ্ধে যে রায় দিয়েছে এটি অষ্টম আশ্চর্য। এবং এই ধরনের মানে আদালতের বিরুদ্ধে মন্তব্য করায় আদালত অবমাননার জন্য তার বিরুদ্ধে রুল দেওয়া হয়েছিল এবং তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হয়েছিল। সেই আজহারুল ইসলামের মামলার বিরুদ্ধে এখন রিভিউ আবেদন হয়েছে, শুনানির জন্য আদেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, আপিল বিভাগের পক্ষ থেকে। কি করবেন এখন অ্যাডভোকেট তাজুল ইসলাম? একই সঙ্গে টবি ক্যাডম্যানের কথা বলছিলাম। টবি ক্যাডম্যান তো জামাতের যে শীর্ষ নেতারা যারা মানবতা বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত হয়ে আসামি হিসেবে যাদেরকে চিহ্নিত করা হয়েছিল, যাদের বিরুদ্ধে রায় দেওয়া হয়েছিল, তাদের লবিস্ট হিসেবে কাজ করেছেন বিভিন্ন জায়গায়। আল জাজিরা থেকে বিভিন্ন গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি কথা বলেছেন। সেই টবি ক্যাডম্যানকেই আবার তাজুল ইসলামের পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হলো। অতএব বিতর্ক উঠবেই। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে তাহলে কি হতে যাচ্ছে, কি হতে পারে অ্যাডভোকেট তাজুল ইসলামের?
আমার মনে হয় কিছুই হবে না। যা চলছে, যেভাবে চলছে, সব তো জবাবদিহিতার ঊর্ধ্বে। আমরা রাজনৈতিক শক্তিগুলোকে, রাজনৈতিক সরকারগুলোকে নানান ধরনের অভিযোগে অভিযুক্ত করি যে তা অনেকের বিরুদ্ধে এত কিছু তথ্য প্রমাণ থাকে, আদালতকে আমরা ক্যাঙ্গারু আদালত বলি, যে রাজনৈতিক সরকারের আঙ্গুলের ইশারা এগুলো পরিচালিত হচ্ছে, বা খুব স্পষ্টভাবে যদি বলি যে একেবারে সবশেষ যে কথিত রাজনৈতিক সরকার আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ সরকার তো তাদের আঙুলের ইশারায়, এটা তো ওপেন সিক্রেট, উচ্চ আদালত নিম্ন আদালত পরিচালিত হয়েছে, কারো কাছে কোনো জবাবদিহি করতে হয়নি, যদিও তার পরিণামটা আমরা দেখেছি সব মিলিয়ে। এখন এই আদালতের বিষয়ে যদি কোনো ধরনের বা আদালতের প্রসিকিউশন টিমের বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ ওঠে, সেগুলোর কি কোনো ধরনের কোনো সুরাহা হবে? অন্তত গত 7 মাসের অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি হবে না। তার কারণ বর্তমান সরকারও সাধারণ মানুষ বা যারা বিশেষজ্ঞ রয়েছেন, বিশ্লেষক রয়েছেন, তাদের কোনো কথাতেই কোনো ধরনের কোনো গুরুত্ব দিচ্ছেন না। অতএব অ্যাডভোকেট তাজুল ইসলামের ক্ষেত্রেও যে কিছু হবে সেটি মনে করার কোনো কারণ নেই। অতএব কি করবেন এখন তাজুল ইসলাম? এবং এই অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, তিনি কিন্তু এই ট্রাইব্যুনালেরই যে বিচারক টিম ছিলেন, মানে বিচারক টিম ছিল, তাদের রুলের শিকার হয়েছিলেন, রুলের মধ্যে পড়েছিলেন, অর্থাৎ আদালত অবমাননা তিনি করেছিলেন।